মাননীয় রীতা চিকবরাইককে অনুরোধ করছি উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে মাননীয় বাপিদাকে বরণ করে নেওয়ার জন্য। সবাই হাততালি দিয়ে ওনাদের উষ্ণ অভিনন্দন জানাবেন। মাননীয় মাননীয় বাপিদাকে আমাদের সংস্থার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এবার আমরা বরণ করে নিচ্ছি সবারই পরিচিত জলপাইগুড়ি অর্গানাইজেশনের সম্পাদক মাননীয় সঞ্জয় চক্রবর্তী মহাশয়। ওকে বরণ করে নেবে মাননীয় শ্রী মোনা ঘোষ মহাশয়। মাননীয় সঞ্জয় চক্রবর্তী মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। এবার মাননীয় দেবজ্যোতি ভট্টাচার্য মহাশয়, উত্তরবঙ্গের বিশিষ্ট সমাজসেবক, ওনাকে বরণ করে নিচ্ছে মুখার্জি মহাশয়া। মাননীয় দেবজ্যোতি ভট্টাচার্য মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। এবার মাননীয় পপি ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নিচ্ছে বিজনা দাস, আমাদের সংস্থা সদস্য সদস্য। এবার জলপাইগুড়ি থেকে আগত বিশিষ্ট সমাজসেবিকা কল্পনা ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের সংস্থার পক্ষ থেকে চন্দন সরকার মহাশয়। সংস্থার পক্ষ থেকে মাননীয় কল্পনা দিকে অসংখ্য ধন্যবাদ। এবার এবার শ্যামল দেব মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের সংস্থার সদস্য সীমা দেব মহাশয়। সীমা দেব মহাশয়কে অনুরোধ করছি দাদাকে উত্তরীয় পরিয়ে তার সংস্থার পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় মোশাররফ হোসেন মহাশয়, ওনাকে উত্তরীয় পরিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন আমাদের সংস্থার পক্ষ থেকে রীনা দাস মহাশয়। রিনাকে বলছি অসংখ্য ধন্যবাদ মোশাররফ দাকে। এবার আমাদের মাঝে উপস্থিত আছেন দিলীপ রায়, স্থানীয় পঞ্চায়েত সদস্য, ওনাকে উত্তরীয় পরিয়ে সংস্থার পক্ষ থেকে সম্মান জানানো হচ্ছে। গুণরা সম্মান দিচ্ছেন। সংস্থার পক্ষ থেকে উপস্থিত সকলকে আমাদের অসংখ্য ধন্যবাদ। এবার।